বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার রহমতে সবাই ভালো আছেন। আজকে আমরা বন্ধুরা মিলে যাচ্ছি কিশোরগঞ্জে। আমার সাথে যাচ্ছে আরও তিনটা বাইক, তার মধ্যে সাকলাইনের সাথে পিলিয়ন হিসেবে যাচ্ছে রিকি, জাহিনের সাথে যাচ্ছে ইনান এবং আবির আছে যার সাথে শিয়াব পিলিয়ন হিসেবে যাচ্ছে। আমি সিঙ্গেলে রাইড করে যাচ্ছি। আমরা সকাল সকাল বের হয়ে পড়েছি যাতে রাস্তায় একটু যানজট কম থাকে এবং রোদ ওঠার আগে আগে যাতে আমরা কিশোরগঞ্জে থাকতে পারি। কিন্তু যতই সকাল সকাল বের হওয়ার প্ল্যান থাকুক না কেন, আমাদের সবার এক জায়গায় একত্রিত হতে হতে এক ঘন্টার মতো সময় চলে গিয়েছে। এখন বাজে সকাল সাতটা আর আমরা যাচ্ছি নরসিংদী রোড দিয়ে। আমরা এখন নরসিংদীর প্রবেশ মুখে খাটেহারা এলাকাটিতে আছি। এই এলাকার দুই পাশে প্রচুর পরিমাণে ময়লা ফালানো, এর ফলে আমরা সবাই দুর্গন্ধে একেবারে অতিষ্ঠ হয়ে পড়েছি। আর রাস্তার অবস্থা তো আপনারা দেখতেই পারছেন। অনেকক্ষণ রাইড করার পর আমরা দাঁড়িয়েছি খানিকক্ষণ বিশ্রাম নেওয়ার জন্য। আমরা এখন যে জায়গাটি দিয়ে যাচ্ছি এই জায়গাটির নাম হচ্ছে মঠখোলা। এখান থেকে হাতের বামে গেলে পাকুন্দিয়া এবং হাতের ডানে কটিয়ান্দি। আমরা চলে এসেছি কিশোরগঞ্জ সদরে। এখন বাজে সকাল এগারোটার মতো। আমরা আমাদের এক বন্ধুর বাসায় এসেছি। এখন বাজে বেলা তিনটার মতো। আমরা দুপুরের খাওয়া দাওয়া শেষ করে বেরোয় পড়েছি Austagram যাওয়ার জন্য। আমাদের সাথে নতুন করে যুক্ত হয়েছে আমার ফ্রেন্ডের কাজিন।
আমরা প্রথমে যাব Mithamoin, সেখান থেকে Austagram যাব। তাই মিঠামইনে যাওয়ার জন্য আমরা ঘাটে চলে এসেছি। ঘাট থেকে Mithamoin যেতে আমাদের নৌকা ভাড়া পড়েছে পঁচিশশো টাকা। কিশোরগঞ্জ সদর থেকে নিকলি উপজেলার দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার। নিকলি হাওরটি মূলত বর্ষাকালে পানিতে পূর্ণ থাকে এবং শুষ্ক মৌসুমে ধান খেতে পরিণত হয়। বর্ষা মৌসুমে এখানে নানা প্রজাতির মাছ পাওয়া যায়, যা স্থানীয় জনগণের জীবিকার প্রধান উৎস। হাওরের পানির রূপ দেখতে চাইলে আপনাকে বর্ষাকাল বা তার পরপর যেতে হবে। তাই নিকলি ভ্রমণের উপযুক্ত সময় জুলাই মাস থেকে সেপ্টেম্বর মাস। আমরা চলে এসেছি Mithamoin জিরো পয়েন্টে। মিঠামইনে চোদ্দ কিলোমিটার সড়ক জুড়ে আলপনা করা হয়েছে। এই আলপনাটি আলপনায় চোদ্দোশো একত্রিশ বৈশাখ নামেও পরিচিত। আমরা এখন Mithamoin জিরো পয়েন্ট থেকে Austagram জিরো পয়েন্টের দিকে যাচ্ছি। Austagram জিরো পয়েন্ট স্থানীয় মানুষজনের কাছে ফারাটা জিরো পয়েন্ট নামেও পরিচিত। আমাদের পুনরায় মিঠামইনে ফিরতে ফিরতে রাত হয়ে গিয়েছে।
আমরা এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। এখন অলমোস্ট সাড়ে পাঁচটা বাজে।
আমরা কিশোরগঞ্জ এসেছিলাম নরসিংদী রোড দিয়ে এবং ঢাকায় ফিরে যাচ্ছি গাজীপুর রোড দিয়ে। আমরা এখন আছি কিশোরগঞ্জ সদরে।
রাস্তা ঢালাইয়ের কাজ চলতেছে।
যেতে যেতে রাস্তার একধারে হঠাৎ চোখে পড়ল যে একদল লোক মাছ ধরছে। তো আমরা সবাই কৌতূহলবশত সেটি দেখার জন্য থেমে যাই। মাছ ধরার এই জালগুলোকে আমাদের দেশীয় ভাষায় ভেসাল জাল বলে। এই জালগুলোতে মূলত পুঁটি, ট্যাংরা, কাসকি, মোয়া ইত্যাদি ধরনের মাছ উঠে থাকে।
আমরা এখন গাজীপুর রোডে চলে এসেছি। এটা মূলত হচ্ছে কিশোরগঞ্জ থেকে গাজীপুরে যাওয়া যে রাস্তা।
কিশোরগঞ্জ থেকে গাজীপুর ঢোকার শুরুতেই আমরা বেশ কিছু রাস্তা ভাঙা পাই। তবে দেখে যা মনে হচ্ছে রাস্তা পুনঃসংস্করণের কাজ চলছে। আশা করি খুব শীঘ্রই কাজ শেষ হয়ে যাবে এবং পুনরায় রাস্তা চলাচলের উপযোগী হয়ে উঠবে।
এইখানে একটা রিসোর্ট টাইপের দেখা যাচ্ছে, রিসোর্ট না মূলত ফুড কোর্ট বলা যায়। Jahan fresh food and restaurant, Ujuli দিঘির পার, জাহান ফিলিং স্টেশন।
একটা শর্ট ব্রেক নিয়ে আমরা আবার রাইড শুরু করি। আমরা ঢাকার কাছাকাছি চলে এসেছি। এখন আমরা ডান দিক দিয়ে রাজেন্দ্রপুর চৌরাস্তা হয়ে ঢাকায় ঢুকে যাব।
গাজীপুর রোডে মূলত বাস, ট্রাক এগুলা বেশি চলে। আমরা যখন নরসিংদী রোড দিয়ে এসেছিলাম তখন এত বাস বা ট্রাক দেখতে পাইনি।
তবে আমি আমার ভ্রমণ অভিজ্ঞতা থেকে বলবো, গাজীপুর রোড নরসিংদী রোডের থেকে কিছুটা ভালো। গাজীপুর রোডে রাস্তা কিছুটা কম ভাঙাচুরা। এর পাশাপাশি গাজীপুর দিয়ে ঢাকা থেকে কিশোরগঞ্জের দূরত্ব বেশ খানিকটা কম। এখন বাজে সকাল সাড়ে নয়টার মতো, আর আমরা ঢাকা মূল সড়কে পৌঁছে গিয়েছি। ট্যুর শেষে এই হচ্ছে অবস্থা। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।